আচ্ছা ভাই, এটা কি মগের মুল্লুক নাকি রে ভাই? কয় মব জাস্টিস, আমি তো দেখি মগের মুল্লুক। মানুষের বাড়িতে যাইয়া ঘর বাড়ি ভাঙ্গা পালায়, কাহিনী কি আমি তো বুঝি না। কলকাতা থেকে ধন্যবাদ। কি আর কি তরিকুর রহমান নাকি? না, নাম কি? কলকাতাতে তো আমার প্রিয়, আমার পূর্বপুরুষের খবর আছে, মাজার মাজার, বুঝেছ? আমি ইন্ডিয়ান, কুড়ে ঘর, আমি কুমিল্লা থেকে। এই তুমি কি প্রফেসর মোজাফফরের দল করো? হ্যাঁ, কুড়ে ঘর মার্কা। এক সময় আমি কুড়ে ঘর মার্কাকে সাপোর্ট করেছিলাম, ছাত্র ইউনিয়ন করতাম, তারপরে কুড়ে ঘর মার্কায় ভোট দিতাম। ভোট আমি দিতে পারি নাই, যদিও পাকিস্তান আমলে ভোটার হইলেও ভোট দিতে পারি নাই। ভোট দিতে যাইয়া দেখি আমার ভোট অন্যেরা দিয়ে ফেলেছে। এটার নাম বাংলাদেশ। বাংলাদেশের জন্মটাই হলো, যদি এটাকে একটা সন্তান মনে করি, জারদ সন্তান। চাঁদপুরের বিআই বরিশাল থেকে বলছি। ও সাইফুল্লাহ নাকি, আরে দ্রুত বেগে চলে যায়। ধন্যবাদ স্যার, আমি ব্রাহ্মণবাড়িয়া দেশ থেকে কি দেখ বানান হয়। আরেকটা প্রতিদিন ডাকে, সুদখুর ইউনুসের পদত্যাগ চাই। একবার লেখো, দুইবার, এতবার লিখলে তো ভালো লাগে না। পদত্যাগ চাওয়ার অধিকার তোমার আছে, কিন্তু তোমরা শব্দ বোমা না মারলে তো কাজ হবে না। আমার হাসুয়া পাকে আমি শব্দ বোমা মারতে মারতে কলিজা বিদীর্ণ করে দিয়েছি। আমার ক্ষোভের পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটাই আমি শব্দ বোমা মেরে, কিন্তু আমার জীবনেও আমি কোনো মানুষকে মারি নাই। দু একটা চড় থাপ্পড় দিছি এটা হইতে পারে, কিন্তু মারি নেই ভাই।